হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখছেন Bd Tractor House YouTube channel. তো ভিউয়ার্স, যারা পুরাতন গাড়ি কেনা বেচা করেন আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। তো ভিউয়ার্স, আজকে আমি Tafe 7250 মডেলের একটা গাড়ি নিয়ে আলোচনা করব। এই গাড়িটার ওটা সহকারে বিক্রি করা হবে। তো এই গাড়িটার ইনফরমেশনগুলো দিয়ে দিচ্ছি। মিটারটা নষ্ট, আনুমানিক 3 থেকে 4 হাজার ঘন্টা গাড়িটি রানিং আছে এই অবস্থায়। গাড়ির সাথে আপনার রোটার দেওয়া হবে, আর যদি আপনাদেরকে ট্রলি লাগে সেক্ষেত্রে আপনাদেরকে ট্রলিও দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। রোটার আর ইঞ্জিনের দাম পড়বে 5,10,000 টাকা। চাইলে আপনার কিছুটা কমানো যাবে বা দামাদামি করার অপশান আছে। আর যদি রোটার ট্রলি ইঞ্জিন সহ গাড়িটির দাম থাকবে 6,20,000 টাকা। মোবাইল নাম্বার স্ক্রিনের উপরে দেওয়া আছে, অবশ্যই আপনারা আলোচনা করবেন। গাড়িটির বর্তমান লোকেশন হচ্ছে জেলা শেরপুর, শেরপুর সদর থানা, 12 নং কামারিয়া ইউনিয়ন। গাড়ির সাথে রোটার দেওয়া হবে। যদি চান আপনারা যদি চান সেক্ষেত্রে আপনারা ট্রলিও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। আর হচ্ছে আপনাদের গাড়ির সাথে গাড়ির কোনো কিস্তি নেই, ঠিক আছে। অরিজিনাল ইতালিয়ান মাস্কিউ রোটার এবং লাঙ্গল দেওয়া আছে এবং টায়ারের বিট কোয়ালিটি আছে 70%। গাড়িটা মালিক নতুন কিনেছিল, এক হাতে গাড়িটি চলতেছে। যাদের গাড়িটি ভালো লাগে, যাদের পছন্দ হয় তারা অবশ্যই মালিকের সাথে যোগাযোগ করবেন এবং কথা বলবেন। আপনাদেরকে এখন গাড়ির সাউন্ডটা শোনাবো, দেখতে থাকুন।
হুম। এখনো সাউন্ড আছে একদম ভালো। হুম।
সুপ্রিয় দর্শক, যাদের গাড়িটি পছন্দ হয় শুধুমাত্র তারাই মালিকের সাথে যোগাযোগ করবেন। যাদের গাড়িটি পছন্দ হয় না শুধুমাত্র তারা যোগাযোগ করবেন না, ঠিক আছে। যাদের গাড়িটি পছন্দ হয়েছে, যারা গাড়িটি কিনবেন শুধুমাত্র তারাই মালিকের সাথে যোগাযোগ করবেন। আর অনলাইনে লেনদেন করার ক্ষেত্রে অবশ্যই খুব সাবধানতার সহিত আপনারা লেনদেন করবেন, ঠিক আছে। তো আপনারা যারা Bd Tractor House YouTube চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। এবং যারা পুরাতন গাড়ি কেনা বেচা করেন তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা আমাদের চ্যানেল থেকে উপকৃত হলে আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। কারণ পরবর্তীকালে আমরা যদি ভিডিও আপলোড করি, বিক্রির গাড়ির ভিডিওগুলো যদি আপলোড করি আপনাদের কাছে অটোমেটিক যেন নোটিফিকেশন চলে যায়, সেজন্য আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
তো ভিউয়ার্স, দেখা হবে আজ আপনাদের সাথে অন্য কোনো ভিডিও নিয়ে। আজকে তো আমি TAFE 7250 মডেলের একটা গাড়ি নিয়ে আলোচনা করলাম। এই গাড়িটার সাথে আপনার রোটার আর আপনি যদি চান ট্রলি সহ আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনার চাহিদা অনুযায়ী আপনারা নিতে পারবেন, ট্রলিও নিতে পারবেন, হাইড্রোলিকও নিতে পারবেন। তো স্ক্রিনে দেওয়া উপরে আপনার যে নাম্বারটা দেওয়া আছে মালিকের, সেই মালিকের নাম্বারে আপনারা যোগাযোগ করবেন অবশ্যই। সবাইকে ধন্যবাদ, আসসালাম।